আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমি কিছু কথা বলতে চাই। আমার কথাটি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি একটু লাইভে আসছি আপনাদের সাথে একটু কথা কিছু শেয়ার করার জন্য। আমি নিয়মিত ভিডিও দিতে পারি না একটা কারণেই, আমি গার্মেন্টসে চাকরি করি, পাশাপাশি প্লাস ভিডিও বানাই। আমার ভিডিও এবং আমার কন্টেন্টগুলা, ফানি কন্টেন্টগুলা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্টে আমার জানাই দিবেন যদি আপনাদের ভিডিও না ভালো লাগে। আর এটাও জানাইবেন যে ভাই আপনি কিভাবে ভিডিও করলে আমি আপনাদের সাপোর্ট পাবো, সেভাবে আমি ভিডিও বানিয়ে আপনাদের কাছে আমি বলবো। হাবিব, তুমি দুষ্টুমি করতেছো বাবা, তুমি বল, চুপ করবো যে কথা কই দাও। হ্যাঁ হ্যাঁ, টিকটক করে এই যে তুমি বলবে, আসো আসো, আমি তোমার ই করে দিই। হুম হুম, ওঠো ওঠো। না এটা খুলো না, এটা খুলো না। বলো না, খুলো না, তুমি ওঠো ওঠো, বলো সবাই বলো যে আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, বলো। লাগাই দিই, বলো বলো, এভাবে না, সোজা করে বলো। হ্যাঁ, কি সবাই ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি।
আমি দেবা
বলো বলো, আমিও ভালো আছি।
আমি ভালো আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন,
তারপরে
আমি যেন বড় হয়ে,
ডাক্তার হবো।
বলো, ডাক্তার হবা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ডাক্তার হইবা? আর কিছু হবা না?
কিছু
একটু বড় হয়ে তুমি হুজুর হইবা, সবাই এই সবাই নামাজ পড়াইবা। বলেন, দূরে না, টিপ দিও না আব্বু, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
বলো
হুম
বলো,
হুম।
আমার আব্বুকে চ্যানেল খুলছে,
এই করছেন,
সবাই আমার আব্বুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন
করে দেবেন,
আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন। আমরা ইউটিউবে ভালো একটা ফ্যামিলি হয়ে থাকতে চাই, বলো। হাবিব অনেক দুষ্টামি করে গাইস, আপনারা বলবেন যে আমার পোলারা দুষ্টামি করে বেশি। আপনারা দেখেন তো ভিডিও বানাইতে গেলে তো আমিও বানাবো, আমিও বানাবো, তাহলে আমার পোলার নেম ভিডিও বানাই। আপনারা আবার কেউ খারাপ কমেন্ট করেন না, খারাপ মন্তব্য করেন না। কে ভাই একজন জয়েন করছেন ভাই, কমেন্ট করেন। বলো আব্বু, বলো।
হ্যাঁ।
করেন,
ও কমেন্ট করেন।
করেন, করেন, কমেন্ট করেন, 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 করেন।
<laughs> বলো আব্বু আজকে ভাত খাইছো কি দিয়ে তুমি?
মাস্টার, মাস্টার, ডিমদা, মাস্টার,
আর কি দা? আর কি দা? মাছ কি না কি মাছ দেখাইছো?
সাতটা, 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 খুশি, ডিমদা,
কে শাক দা? আর কি দেখাইছো? ভাই আমি লাইভ করতেছি ভাই, আপনারা আসতেছেন আবার যেতেছেন ভাই, একটু লাইক করেন, কমেন্ট করে একটু বলেন কিছু। আপনারা যদি সাপোর্ট না দেন ভাই, আমি তো সামনে দিয়ে আগাইতে পারবো না। আমি একজন ছোট ইউজার ভাই, আমারও ছোট্ট মনে একটু বড় আশা আমার চ্যানেলের নাম। আমার চ্যানেল আইডি থেকে সবাই ঘুরে আসবেন ভাই। আমি নতুন ইউজার ভাই, আমি ইউটিউবে ভাই কন্টেন্ট ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আর যদি না ভালো লাগলে কমেন্টে জানাবেন যে ভাই এইভাবে ভিডিও না, এইভাবে করে তোমরা ভালো হবে। আমি তো আর আপনাদের সাপোর্ট ছাড়া ভাই সামনে দিয়ে আগাইতে পারবো না। আপনারা একটু সাপোর্ট করেন ভাই, কমেন্ট করেন সবাই। ভাই লাইভটাকে জয়েন করেন ভাই। না এটা দেওয়া যাবে না তোমার, তুমি এটা নষ্ট করে ফেলবে, সরো, দুষ্টুমি করো না। তুমি যে বলো সবাই, তোমার এই যে তোমার ওই চাচুর আঙ্কেলরা আছে, তুমি এদেরকে বলো যে আমার চ্যানেলটাকে লাইক করতো, সাবস্ক্রাইব করে দিত, বলো।
কোথায়? হ্যাঁ
ওই যে দেখতেছে সবাই, বলো তুমি শুনবে, বলো বলো।
হ্যাঁ,
আব্বু এটা ধরে না, নষ্ট হয়ে যাবে, বুঝো না গেলি আমি কথা বলছি, দেখো না তুমি কি চার্জ দেখো। পিঙ্ক কালার, এই জায়গায় বসো তুমি, চুপ করে বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো, বলো। তুমি এটা কি লিখছ? হ্যাঁ কি সাবস্ক্রাইব করবো? হ্যাঁ এই যে আ গই মেরা মাম্মি আ গই। হ্যাঁ না তোমার আপা
নেক্সট 96 কেডা?
লাইভে আছে। হ্যাঁ
লাইফ আছে অন কেমনে বল?
কি কেমন
আব্বুর দাও। এই যে ডিলিট করে আনলি তুই।
দাও আমার কাছে ফোনটা দাম দেই, কার নাম্বার আনতে তুমি কথা কও, বেশি দুষ্টামি করে।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ এই দেখো, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কে নাই, কেডা ফোন দিছে?
বেশি বেশি। হেরে তোর কেউ দিছে নাকি? হেরে ঘুরেছি।
কটার সময়? 96, 96 তো আমার জানা সত্য। 23 তারিখ, আজকে কয় তারিখ? 8টা 5-এ ফোন দিছে।
কোন সময় দিছে? 7টা বাজে।
কয় তারিখ নাকি ফোন দিয়ে দেখবো নাকি?
হ্যাঁ দেম দি।
হুম, আমি দেখতেছি। ওর কয় হাজার টাকা তুললেন
নিপন ফোন দিল।
রিপনে কি টাকা তুলছে?
নিপন তাহলে 6700।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে ভাই? হ্যালো ভাই, নাম কি বুঝি নাই।
আপনার
ও ভাই, এই নাম্বার আপনি ফোন দিয়েছিলেন, এই ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি যে আপনি কি? জি জি, কবে ফোন দিয়েছেন? আজকে ফোন দিয়েছেন 8টা 5-এ, একটু আগে। ঠিক আছে ভাই, যদি রং নাম্বার হয় তাহলে নেক্সট টাইম আর এই নাম্বারে ফোন দেন না, এই নাম্বারটা আমার। বোঝা লাগবে না ভাই, আমি বলতেছি যদি রং নাম্বার হয় তাহলে নেক্সট টাইম আর এই নাম্বারে ফোন দেন না, এই নাম্বারটা আমার, বুঝছেন? এটা নষ্ট হয়ে যাবে বাবু, রাখি ভাই। হ্যাঁ হ্যালো,
রাখতে দে।
আচ্ছা মিটু কেটা
রান্না করা।
আমার জানা নাম্বার ওর জাগর কাছে আছে, হ্যাঁ তো কি ফোন দিয়েছে না মানে ইয়ে রে মমতা আবার কেউ টেয়া তুলে নাই। হাবিব বেশি দুষ্টামি করতেছে, একবার কই দিলাম।
কথা কথা বল, কথা বল।
এদিকে আও, ওই যে তোমার দেখবা হইতে সাইড যাও। এই যে মেরা ওয়াইফ আ গয়া, দেখে দেখো, এদিকে আসো, আমি লাইভ করতেছি, লাইভ কও আমার সিলিন্ডার সাবস্ক্রাইব কর, এদিকে আ।
এবার ঢুকাম মুরগিটা।
তাহলে কিসে জনতা সুন্দর করে ঢোয়া লাগবে। হ্যালো গাইস, যে দেখেন আমার ওয়াইফ আসছে, আপনাদের মাঝে আমার ওয়াইফ কিছু কথা বলবে।
আমি কিতা কইয়াম?
কিতা কো লাগবে না, তুমি এদিকে আও। হ্যাঁ কিশোরগঞ্জ কই কিতা কই, তাই আমার পোলাটা বেশি দুষ্টুমি করে, এদিক দেওয়া লাগবো, এটা দেওয়া যায় না। হ্যাঁ বুঝলে না, খালি এই করবো।
আতো দে।
আছে। হাতে দিলে কেমন কও কও বলে কি কইতো আমার বউ ক্যামেরার সামনে আইলে ভাই বুঝছেন খালি শরমায়। কোন শরমাইলে কি ভাই ভিডিও বানাই যাবো? আমার পোলা একটা খালি কই বাবা আমি ভিডিও বানাবো, বাবু বসুন বসো।
না না না।
কিছু দুষ্টামি করলে এরা তোমার মজা কিনে তো না, মজা কিনে লেগে টাকা দিব তোমার আঙ্কেলটা, তুমি বলো। দুষ্টামি করে তুমি দুষ্টামি করে চারজন জয়েন হয়েছে, থেকে সাতজন হয়েছেন, বাইরে পড়তেছে মানুষ। ভাই আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট অবশ্যই করবেন ভাই, কমেন্ট করে জানাইবেন যদি আমাদের ভিডিও না ভালো হয়,
ভালো না লাগলে করবো না, আগে ভালো লাগে অবশ্যই করবো।
ভিডিও করে জানাবেন, লাইক করেন ভাই। চারজন ভাই যে জয়েন করতেছেন ঠিকই, কিন্তু ভাই কেউ লাইক কমেন্ট করতেছেন না ভাই। লাইক কমেন্ট না করলে আমরা তো উৎসাহ পাবো না যে আমরা ভিডিও কিভাবে আপনার দিলে ভালো হইব। এই দেখেন আমার ছেলে কি করতেছে, আমার ছেলে খালি যে দুষ্টামি করে, আমার ছেলে হচ্ছে পন্ডিত। এই দেখ, এই দেখ, পড়ে গেলে না দাঁত ভেঙে যাবে, তুমি বসছো চুপ করে, দেখেন কি করে। বলো বলো।
আমি
কি তুমি আইলে কিছু কইতেছো না, দেওয়া বইটা কইতে না কিছু।
ছয়জনে দেন,
হ্যাঁ, কেউ কমেন্ট করতেছে না, কমেন্ট তো করলে না, কমেন্ট করলে দেখা যায় কি।
কমেন্ট করো, লাইক করো, আর আমাদের ভিডিওটা কিরকম লাগে অবশ্যই জানান।
ভিডিওটা কেমন দেখে
আমাদের জানতে চাই ভিডিওটি ভিডিওটি কেমন কেমন।
আমাদের জানতে চাই, জানতে চাই বুঝাদি দান্দা দান্দা
বাইরে গেছে সবাই।
দুইজন
দুইজন আছে, দুইজন দুইজন এসে দুইজন।
ভাই। তাহলে আজকের লাইভটা এই পর্যন্ত শেষ। আপনারা জয়েন করেন ঠিক, কেউ লাইক শেয়ার কমেন্ট করেন না। আচ্ছা ভাই ঠিক আছে, তাও তো আমার কোনো দোষ নেই ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন আমি তার উপরে উঠতে পারবো না। ভাই আজ দিয়ে একটা লাইক করলে ভাই এটা তো টাকা পয়সা না ভাই, আমি তার আপনার কাছে কিছু চাই নাই, একটা সাবস্ক্রাইব চাইছি, লাইক শেয়ার কমেন্ট চাইছি, এগুলাই। আপনি একটু সাপোর্ট করেন ভাই সবাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।